নমস্কার বন্ধুরা, সকলকে পরিভাষা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ ছিল primary 32,000 শিক্ষক যে কেস, court case চলছে সেটারই একটা হিয়ারিং ছিল। আজ অনেকটাই পরিষ্কার হলো 32,000 শিক্ষক বাতিল মামলা। তাই সকলকে বলবো আজকে কি ঘটেছে চলুন একটু বিস্তারিত জেনে নেওয়া যাক, সকলের কাছেই ব্যাপারটা ক্লিয়ার হওয়া দরকার। আজ কলকাতা হাইকোর্টে 32,000 শিক্ষকের চাকরি বাতিল মামলার শুনানি অনুষ্ঠিত হলো। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা শুনানি হয়। দুপুর 2টো থেকে শুরু করে বিকেল 3টে পর্যন্ত, 3:30 পর্যন্ত শুনানি চলে। শিক্ষকদের পক্ষে সওয়াল করেন দুই বর্ষিয়ান আইনজীবী। আজকে শুনানির মূল বিষয়বস্তু যেগুলি ছিল সেগুলি প্রথমেই আসে দুর্নীতির অভিযোগ। শুনানির শুরুতেই বিচারপতি পশ্চিমবঙ্গের সর্বব্যাপী দুর্নীতি ও কেলেঙ্কারি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি নিয়োগকারী কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। অ্যাপটিটিউড টেস্ট বিতর্ক, অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল কিনা তা নিয়ে শুনানিতে দীর্ঘ সওয়াল জবাব হয়। শিক্ষকদের আইনজীবী দাবি করেন যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছিল, কিন্তু বিচারপতি বিভিন্ন সিঙ্গেল বেঞ্চের রায়ে এই বিষয়ে ভিন্ন ভিন্ন পর্যবেক্ষণের কথা তুলে ধরেন। উত্তর দিনাজপুরের একটা মামলার রায়ের প্রসঙ্গ টেনে আইনজীবী বলেন, সেখানে অ্যাপটিটিউড টেস্ট হওয়ার কথা বলা হয়েছে, যা সারা রাজ্যের ক্ষেত্রে প্রযোজ্য হওয়া উচিত। শিক্ষকদের আদালতে উপস্থিতি, চাকরিহারা শিক্ষকদের আদালতে উপস্থিতি নিয়ে বিচারপতি অসন্তোষ প্রকাশ করেন। স্কুল চলাকালীন তারা কিভাবে আদালতে হাজির হলেন সেই প্রশ্ন তোলেন তিনি। প্যানেল প্রকাশ করা হয়েছিল কিনা তা নিয়েও বিতর্ক হয়। আইনজীবীর দাবি যে প্যানেল প্রকাশ করে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের কাছে পাঠানো হয়েছিল, কিন্তু বিচারপতি প্রশ্ন তোলেন রুল 9 অনুযায়ী সেই প্যানেল প্রকাশ্যে কেন আনা হয়নি। উত্তর আইনজীবী বলেন যে পশ্চিমবঙ্গের নিয়োগ নিয়ম অনুযায়ী প্যানেল প্রকাশ আনার কোনো বাধ্যবাধকতা নেই। দুর্নীতির দায়, আইনজীবী বলেন যে অন্য নিয়োগে দুর্নীতি হলেও এই প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতির কোনো প্রমাণ নেই। তিনি আরও বলেন যে যদি দুর্নীতি হয়েও থাকে তার দায় নিয়োগকারী বোর্ডের, চাকরি প্রার্থীদের নয়। বিচারপতি প্রশ্ন করেন যে যদি বেশ কয়েক বছর পর দুর্নীতি প্রমাণিত হয় তাহলে তার দায় কে নেবে? জবাবে আইনজীবী বলেন যে দোষীদের বিরুদ্ধে শাস্তি ব্যবস্থা নেওয়া হবে এবং ক্ষতিগ্রস্তদের সুরাহা দেওয়া হবে। আদালতের ভূমিকা, বর্ষিয়ান আইনজীবী বলেন যে আদালত অভিভাবকের ভূমিকা পালন করে, তাই একসঙ্গে সকলের চাকরি বাতিল না করে যোগ্য ও বঞ্চিতদের সুযোগ দেওয়া উচিত। এই মামলার পরবর্তী শুনানি রয়েছে আগামী 30 ও 31শে জুলাই। ওই দিনই মামলার রায় ঘোষণা হতে পারে বলেই মনে করা হচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে যে আজকে যে সওয়াল জবাব হয়েছে তাতে কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে যে যা কিছু হয়েছে তাতে কিন্তু বোর্ড সর্বতোভাবে দায়ী এবং প্রয়োজনীয় যা ব্যবস্থা আদালতের তা কিন্তু বোর্ডের বিরুদ্ধেই নেওয়া উচিত। শিক্ষক শিক্ষিকারা কিন্তু কোনোভাবেই এর সঙ্গে জড়িত নয়। আজকে পরে ভিডিও সকলকে বলে যাচ্ছে নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশনটি অপশন রাখবেন, ভিডিওটি লাইক করবেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।